আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি আমার ফার্মের জন্য জি স্যুট কিনতে গিয়েছিলাম গাজীপুর চত্বর বাজার। তো গাজীপুর চত্বর বাজার থেকে বাড়িতে ফেরার পথে আপনার রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, তো এখান দিয়ে আপনার দেখতেছেন দুই পাশে কি সুন্দর গজারি বন, এর মাঝখান দিয়ে রাস্তা। রাস্তাটা খুবই সুন্দর, গাড়ি ঘোড়া কম চলাফেরা করে এবং গজারি বনের নতুন পাতা গজিয়েছে সবুজ চারিদিকে। মাঝে মধ্যে দেখতেছেন মোটরসাইকেলটা লোকজন ঘুরতে আসছে। এই দেখতেছেন অনেক মোটরসাইকেল, শুধু মোটরসাইকেল, কারণ এরা ঘুরতে আসছে। দেখেন সামনে এখানে সেনাবাহিনীর চেকপোস্ট, এখান থেকে আর আমাদেরকে ওরা ভিতরে যাইতে দিল না, তো এখান থেকে আমরা ব্যাক করেছি। আসসালামু আলাইকুম।